একখান রাস্তা, রাস্তাটা দেখতে এমন, হ্যাঁ এরকম রাস্তা বাবা, একা বেঁকা রাস্তা। এমত অবস্থায় আমার গাড়ি যদি মানে এরকম থাকবে, এরকম এতে উঠবে, তো এমত অবস্থায় যদি আমার চাই যে এখানে গাড়ির প্রতিক্রিয়া বল কত, আমার ছাত্রদের পারা উচিত। কিভাবে সলভ করবে তারা? গাড়ির এদিকে বেগ কত বাবা? ভি, ওইদিকে বেগ, তাই না? গাড়ি যে বৃত্তাকার পথে আছে, এখানে এই গাড়িকে সাক্ষী রেখে এখানে আমার একটা বৃত্ত আঁকাতে হবে। যে বৃত্তাকার পথে আছে এটা কি বাবা? সেই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ওই যে ওইদিকে গাড়ির উপর থাকবে, গাড়ির উপর বলছি কারণ গাড়ি দিয়ে ম্যাথ সলভ করেছি, ওইদিকে থাকবে কেন্দ্র অভিমুখী বল M V square by R. বাবা গাড়ির ভর এম, নিচে দিকে কি থাকবে? এম জি, তাই থাকবে না? নিচে দিকে কি থাকবে? M G. Clear? তাহলে এটা দিয়ে মাটির উপর চাপ দিবি, তাই তো? এবার প্রতিক্রিয়া বল কোন দিকে থাকবে বাবা? প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়া বল কোন দিকে থাকবে? ওপরের দিকে থাকবে, মাটি কর্তৃক গাড়ির উপর চাপ কোন দিকে থাকবে? ওপরের দিকে। এই প্রতিক্রিয়া বল হয়তো চাইতে পারে। তাহলে সেই প্রতিক্রিয়া বল কত হবে বলো দেখি? ওপরের দিকে বল কটা? দুইটা, নিচের দিকে তাহলে কি হবে? R plus M V square by R সমান সমান এম জি। স্যার বলো, স্যার বলো, যদি এই M V square by R এর মান এম জির তুলনায় বেশি হয় তাহলে কি হবে স্যার? আরে ভাই গাড়ি তো থাকবি না, লব তো বদ্দি উঠে যাবি, ঠিক আছে? তখন M V square by R বড় হবে, তখন তো আর এর কোনো প্রশ্নই আসে না। আর এর প্রশ্ন এখানে কখন আসবে? যখন M V square by R এর মান এম জির তুলনায় ছোট হবে, তখনই কেবলমাত্র এখানে গাড়ি মাটির টাচে থাকবে, স্পর্শে থাকবে। আর তখন স্পর্শে থাকলেই তখনই আমার কি পাবো? আর পাবো। হ্যাঁ স্যার এখানে কোনো স্পর্শই নাই, একেবারে ইনকে করে আমি বেচারা গাড়ি চালাচ্ছি, আমি কোনো মতে গাড়ির উপর আছি, সেখানে আমি গাড়ির সিটের উপরে কোনো বলই দিচ্ছি না, হয় না এরকম জাম মারে যাচ্ছে না, কোনো মতে গাড়িও আছে মাটির স্পর্শে, কিন্তু কোনো, অর্থাৎ এটার এটা সমান ব্যাপার, এটার এটা সমান হলে এখানে কোনো প্রতিক্রিয়া বল থাকবে না, কোনো মতে সবাই এখানে কোনো মতে থাকবে, ওপর দিকেও বল লাভ করবি না, নিচের দিকেও করবি না, সবাই এখানে যাই গাড়ি চালাচ্ছে তাইও কোনো মতে খালি গাড়ির উপর বসে থাকবি। আর দেখবি কেন আমি কোনো ওজনহীন অনুভব করছি, ঘটনা কি বোঝা গেছে কিনা? Right right right. এবার তাহলে বাবা আর এর মান কত হবে এখান থেকে? হ্যাঁ আমরা ওইটা করতে চাচ্ছি না, আর এর মান কত হবে? M G minus M V square by R. এটা হচ্ছে প্রতিক্রিয়া বলে মানে। যদি গাড়ি কে কে বোঝেনি রে ভাই, গাড়ির বেগ ওইদিকে, যে বৃত্তাকার পথে মোড় নিচ্ছে ওই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কত? আর। তাহলে ওইদিকে দেখবে M V square by R, নিচের দিকে এম জি। বুঝছো নাকি বুঝো নি? এই পাগলারা বুঝছো নাকি দেখি তো, এম জির মান বিশ newton, M V square by R এর মান বিশ নিউটন। বলো তো দেখি প্রতিক্রিয়া বল কত? না জিরো, ওখানে কেউ কোনো বল লাভ করছে না, সবকিছু কি আছে? ব্যালেন্স। এবার ধরো এটার মান আঠারো নিউটন, বলো দেখি এখন দুই বাবা, কারণ নিচের দিকে এক্সট্রা কত পড়ে গেছে? দুই।
এ মোটর সাইকেল নিচের দিকে এক্সট্রা কত বল দিচ্ছে? দুই। তাহলে দুই বল দিলে তাহলে প্রতিক্রিয়া বল কত হবে? দুই। আচ্ছা, এই অবস্থায় কন্ডিশনে কি আছে দেখো তো বাবা, এটা ধরো আমার পঁচিশ নিউটন, এটা বিশ নিউটন, এখন কি আছে? আরে নাই ভাই, কেন্দ্র বিমুখী বল পাঁচ বেশি বাইরে বাইরে গেছে না, তাহলে গাড়ি কোন দিকে দৌড় দিছে? ওপরের দিকে ভাসিচ্ছে। কোন দিকে? ওপরের দিকে। প্রতিক্রিয়া বল এখানে নেগেটিভ হয়ে গেছে, নাই তো, ক্লিয়ার কিনা? এটা আমি তোমাকে বললাম বাবা। তাহলে এখানে যদি প্রতিক্রিয়া বল চাই তাহলে এভাবে তোমাকে হিসেব করে দিতে হবে। এবার যদি গাড়িখানা এ নিচে পড়ে যায় এখন কি হবে? তাহলে এটা আমার গাড়ি, গাড়ি ভরেন, গাড়ির ওদিকে বেগ ভি, তাহলে বুঝছো নাকি বোঝনি? গাড়ি যে বৃত্তাকার পথে ঘুরবে তার বাইরের দিকে ওয়াও থাকবে, কি থাকবে? ওয়াও। ওয়াও মানে কেন্দ্র বিমুখী বল M V square by R. হ্যাঁ, এই যে বৃত্তখানে দেখতে হচ্ছে সেই বৃত্তের ব্যাসার্ধ কত? আর। তাহলে এটা থাকবে। ক্লিয়ার? এবার খেয়াল করো, হ্যাঁ নিচের দিকে কি থাকবে বাবু? ও বাবু নিচের দিকে কি থাকবে বাবু? ইয়ামজি। কি জি? ইয়ামজি। এরা দুইজন মিলে মাটির উপর দিবে চাপ, আর উপর দিকে থাকবে প্রতিক্রিয়া বল আর। এখানে প্রতিক্রিয়া বল আর সমান সমান কি হবে? আর সমান সমান হবে M V square by R plus M G. এক্ষেত্রে গাড়ি কি উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে? না। এখানে যত স্পিড দাও কোনো সমস্যা নাই, যত নামার সময় যত স্পিড দাও কোনো সমস্যা নাই, ওটার সময় স্পিড দেওয়া হবে কম। হঠাৎ যদি বিমুখী বল বেশি হয় তাহলে এতে উড়িয়ে চট্টাং করে উঠে যায়, এমন উড়িয়ে চলে যাবি, উড়িয়ে চলে যাবি, যায় বিমুখী বলে ইয়া হো যায় ওটা বোঝায় পড়বি, ততক্ষণে যাবি ফাইটটা। তাহলে এখানে এসে বেগ দেওয়া কম, যে বিমুখী বলের মান কমুক, বিমুখী বলের মান কমুক, এমজির মান বাড়ুক, বোঝা গেছে তো? গাড়ি গানার মান মাটির টাচে থাকুক। এইবার এসকেলেটর চাবো প্লাস এও এমজি নিচের দিকে টান মারুক, হ্যাঁ হ্যাঁ, এবার কোনো সমস্যা নাই। চমৎকার, বিষয়টা বোঝা গেছে বাবা? এখানে যদি আমার প্রতিক্রিয়া বল বের করতে বলে এই অবস্থা দিয়ে তাহলে এভাবে বের করবো, এই অবস্থা দিয়ে যদি প্রতিক্রিয়া বল বের করতে বলে তাহলে বের করবো। ক্লস।